ছেলেটিকে একটি চাকরি দিন। ডিগ্রি, স্বপ্ন, ব্যাথতার বোঝা বইতে বইতে ছেলেটি আজ ক্লান্ত। সে মাথা উঁচু করে বাঁচতে চেয়েছে মাত্র। ছেলেটি Rupam হয়ে ওঠার আগে ছেলেটিকে একটা চাকরি দিন, ছেলেটিকে বাঁচতে দিন। রূপমকে একটা চাকরি দিন। এম এ পাশ, বাবা নেই, আছে প্রেমিকা। সে আর দু এক মাস দেখবে, তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে, Rupam আজ চলি, তোমাকে মনে থাকবে চিরদিন। রূপমকে একটা চাকরি দিন, যে কোনো কাজ, পিয়নের কাজ হলেও চলবে। তমালবাবু ফোন তুললেন। ফোনের অন্য প্রান্তে যারা কথা বলেন, যেহেতু তাদের দেখা যায় না, সুতরাং তারা দুর্গেয়। তমালবাবু মামাকে বললেন, রূপমের একটা চাকরির দরকার। মামা বললেন কাকাকে, কাকা বললেন জ্যাঠাকে, জ্যাঠা বললেন বাতাসকে। মানুষ জানলে একরকম, কিন্তু বাতাস জানলে প্রথমেই ছুটে যাবে দক্ষিণে। সে বলবে দক্ষিণের অরণ্যকে, অরণ্য বলবে আগুনকে, আগুন গেল আলিমুদ্দিন স্ট্রিটে, আলিমুদ্দিন ছুটল নদীকে বলার জন্য। নদী এসে আছড়ে পড়ল উপকূলে, আসমুদ্র হিমাচল বলে উঠল, রূপমকে একটা চাকরি দাও। এম এ পাশ করে বসে আছে ছেলেটা। কয়েক মাস বাদের ঘটনা। আমি বাড়ি ফিরছিলাম সন্ধেবেলায়। গলির মোড়ে সাত আট জনের জটলা দেখে থমকে দাঁড়ালাম। জল থেকে সদ্য তুলে আনা রূপমের ডেড বডি, সারা গায়ে সবুজ ঘাস, খড়কুটো, হাতের মুঠোয় ধরে থাকা একটা এক টাকার কয়েন। পাবলিক বুথ থেকে কাউকে ফোন করতে চেয়েছিল Rupam. ভারত সরকারের ওই এক টাকার কয়েনের দিকে আমার চোখ।
সারা গায়ে সবুজ ঘাস, ঘাস নয় অক্ষর। এম এ পাশ পড়তে একটা ছেলেকে যতগুলো অক্ষর পড়তে হয়, সেই সমস্ত ব্যর্থ অক্ষর ওর গায়ে লেগে আছে। একটা ছেলেকে আপনারা কেন এম এ পড়ান? কোন আহ্লাদে আটখানা হয়ে বিশ্ববিদ্যালয় বানিয়েছেন? তুলে দিন। এই কথাগুলো বলবো বলে ফোন তুললাম। উপাচার্যের ফোন বেজে উঠল। ফোন বেজে চলল, ফোন বেজেই চলল। কুড়ি বছর ধরে ওই ফোন বেজে চলেছে, আরো কুড়ি বছর বাজবে। বাতাস বলছে অরণ্যকে, অরণ্য চলেছে নদীর দিকে। নদী উপকূল থেকে উপকূলে আছড়ে পড়ে বলবে, রূপমকে একটা চাকরি দিন। কে Rupam? Rupam আচার্য, বয়স ছাব্বিশ, এম এ পাশ। বাদিকের গালে একটা কাটা দাগ আছে।